রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা ও ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মনোজ কান্তি দেবকে নিয়ে যারা ভাইরাল ভিডিও ছড়িয়েছে তাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি পদক্ষেপ। সাংবাদিক বৈঠক ডেকে এই হুঁশিয়ারি দিলেন মন্ত্রী শান্তনা চাকমা। এ বিষয়ে তিনি cpim ঘৃণ্য রাজনীতি করেছে বলে অভিযোগ করে তীব্র ধিক্কার জানান।
হয়েছিল, তার চেয়ে যারা আমার বিরুদ্ধে যেভাবে ভাইরাল সৃষ্টি করছে, যে cpim দল যেভাবে নেতৃত্ব যেভাবে আমার বিরুদ্ধে এবং মনোজদার বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে, তাদের জন্য আজকে আমি Tripura রাজ্যে লজ্জিত এবং আমি দুঃখিত। আমি তাদেরকে বলতে চাই, এই জায়গাতে কোনো আমি বলতে চাই ব্যক্তিগত হিসেবে, আমি মন্ত্রী হিসেবে নয়, একজন মেয়ে হিসেবে বলতে চাই, আমিও একজন মেয়ে, মেয়েকে এই ধরনের ভাবে তারা আমাকে যে যেভাবে হয়রানি করাচ্ছে আমার সোসাইটির কাছে এবং সমগ্র Tripura রাজ্যের কাছে, আমি তাদেরকে বলবো, যাই আমি যাই করার আমি নিজেই করব, তাদের কোনো কিছু করতে হবে না। এবং প্রয়োজনে আমরা, আমি আগেও বলেছিলাম, আমরা আইনের সাহায্য নেব এবং আইনের সাহায্য নিয়ে তাদের বিরুদ্ধে আমরা লড়বো, সেটা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই।